ছোট পর্দায় ফের প্রত্যাবর্তন ঘটতে চলেছে জনপ্রিয় জুটির। ফের একবার একসঙ্গে কাজ করতে দেখা যাবে অভিনেত্রী দীপান্বিতা রক্ষিত এবং অভিনেতা রাহুল মজুমদারকে। খুকুমণি হোম ডেলিভারি ধারাবাহিকে চরম জনপ্রিয়তা পেয়েছিল এই দুইয়ের জুটি। ধারাবাহিক শেষে দুজনকে ফের একবার দেখবার প্রতীক্ষায় ছিল তাদের সকল অনুরাগীরা। অবশেষে তাদের সেই অপেক্ষা শেষ হতে চলেছে। অবশেষে ফিরছেন এই জুটি আবারও ছোট পর্দাতে। তবে কোনো ধারাবাহিকে নয়, সান বাংলার এক গানের অনুষ্ঠানকে সঞ্চালনা করতে দেখা যাবে এই দুজনকে। অনুষ্ঠানের নাম প্রাণের উৎসব। চলতি মাসের শেষ দিকে সান বাংলায় সম্প্রচারিত হবে এই অনুষ্ঠানটি। আবেগপ্রবণ অভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায়ের বাবা সদ্য মুক্তি পেয়েছে সৃজিত মুখোপাধ্যায়ের কিলবিল সোসাইটি। আর সেখানেই নিজের অভিনয়ের দ্বারা সকলকে অত্যন্ত মুগ্ধ করেছেন অভিনেত্রী কৌশানী। অভিনেত্রীর প্রশংসায় পঞ্চমুখ সকলে। তবে অভিনেত্রীর সেরা প্রাপ্তি ছিল নিজের বাবার দেওয়া সেরা মন্তব্যটি, যা শুনে অত্যন্ত আবেগপ্রবণ হয়ে পড়েন অভিনেত্রী স্বয়ং। বড় পর্দায় মেয়ের ইমোশনাল দৃশ্যগুলো দেখে আবেগপ্রবণ হয়ে পড়েন কৌশানীর বাবাও। তাই সিনেমা শেষে মেয়ে কৌশানীকে বুকে টেনে নেন বাবা রানা মুখোপাধ্যায়। এছাড়া মেয়ের অভিনয়ে মুগ্ধ বাবা মেয়েকে দিয়ে দিলেন কৌশানীর জীবনের সবথেকে বড় কমপ্লিমেন্টটি। এদিন রানাবাবু কৌশানীর অভিনয় দেখে তাকে বলে বসেন, তুই অভিনয় শিখে গেছিস। নিঃসন্দেহে নিজের বাবার মুখে এহেন প্রশংসাটি অবশ্যই কৌশানীর জীবনের সবথেকে বড় প্রাপ্তি ছিল। অপরদিকে ঠাকুরপুকুর কাণ্ডের মূল অভিযুক্ত সিদ্ধান্ত দাস অর্থাৎ ওরফে ভিক্টরের দেওয়া স্বীকারোক্তি শুনে কিন্তু রীতিমতো হতবাক হয়ে পড়েছে লালবাজারের গোয়েন্দা দপ্তরে কর্মরত সকল গোয়েন্দারা। ভিক্টর জানিয়েছেন তিনি নাকি দিন ও রাতের তফাৎ বুঝতে পারেননি ঘটনার দিন। তাই তো তিনি ঘটনার দিন মদ্যপ অবস্থায় দিনের জনবহুল রাস্তাকে রাতের ফাঁকা রাস্তা ভেবে নিজের গাড়ি প্রবেশ করিয়েছিলেন সেই রাস্তাতে। এরপর মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে তিনি কিন্তু আহত করেছিলেন বহু পথচারীদের। শুধু তাই নয়, ঘটনায় কিন্তু প্রাণ হারিয়েছেন একজন ব্যক্তিও। বলিউডে পা রাখতে চলেছেন বাংলার ছোট পর্দার অত্যন্ত জনপ্রিয় মুখ অনিন্দিতা রায়চৌধুরী। বলিউডের অভিনেতার সঙ্গে কাজও করতে দেখা যাবে অভিনেত্রীকে। রহস্য ও অ্যাকশনে ভরপুর এক হিন্দি সিরিজে দেখা যাবে অনিন্দিতাকে। যদিও এখানে জানিয়ে রাখা ভালো, সিরিজটির কিন্তু শুটিং কিন্তু দুবছর আগেই সেরেছিলেন অভিনেত্রী। সদ্য কন্যা সন্তানের মা হয়েছেন অনিন্দিতা। অভিনয় থেকে তাই বর্তমানে সাময়িক বিরতিতে রয়েছেন। অনিন্দিতা ছাড়াও টলিপাড়ার কিন্তু একাধিক অভিনেতা এবং অভিনেত্রীদের দেখা যাবে এই ওয়েব সিরিজটিতে। যে সকল অভিনেত্রীদের এবং অভিনেতাদের দেখা যাবে এই ওয়েব সিরিজটিতে তারা হলেন অজিতেশ গুপ্ত, যিশু সেনগুপ্ত, শাশ্বত চট্টোপাধ্যায় এবং তুহিনা দাস। সিরিজে মুখ্য চরিত্রে দেখা যাবে বলিউড অভিনেতা বিশাল জেঠওয়াকে, যাকে রানী মুখার্জির মর্দানি টুতে আপনারা দেখেছেন। রানী মুখার্জির মর্দানি টুতে নেতিবাচক চরিত্রে অভিনয় করে অত্যন্ত প্রশংসা কুড়িয়েছিলেন বিশাল। এবার সেই বিশাল জেঠওয়ার সঙ্গে একই ওয়েব সিরিজে কাজ করতে দেখা যাবে টলিপাড়ার জনপ্রিয় অভিনেত্রী অনিন্দিতাকে। যদিও এখানে বলে রাখা ভালো, এখনও কিন্তু ওয়েব সিরিজটির নাম ঠিক করা হয়নি।